আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এই মুহূর্তে দেশের বেশ কিছু এলাকায় মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাত। দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে সাতই এপ্রিল রবিবার নাগাদ। আগামীকাল সোমবার আটই এপ্রিল আবারও দেশের উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তা সরাসরি দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনি আমাদের আবহাওয়ার এই খবরটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রথমে আমরা নজর রাখছি স্যাটেলাইট ইমেজের উপর। স্যাটেলাইট ইমেজের উপর দেখুন, দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়েছে এই মুহূর্তে। এখানে বরিশাল বিভাগের সমস্ত এলাকায় মেঘলা আকাশ, কিছু জায়গায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খুলনার উপর মেঘলা আকাশ, ঢাকা, তারপর উত্তরে ময়মনসিংহ, সিলেট, এখানে রংপুর, রাজশাহী সবটুকু জেলায় মেঘলা আকাশ রয়েছে। এখানে দক্ষিণের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতও কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু বৃষ্টিবাহী মোড়ে গিয়ে দেখাই, খুলনা বিভাগের দক্ষিণে বৃষ্টির মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। এখানে শিবনগর, সুন্দরবন, কইরা, এখানে মঠবাড়িয়া, পিরোজপুর এই অঞ্চলে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মতিরহাট, পরবর্তীতে রাতে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের উত্তরে বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও চট্টগ্রাম বিভাগের উত্তরে পূর্ব এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। এখানে খাগড়াছড়ি রয়েছে, দিঘিনালা, তারপর লংগদু, মানিকছড়ি এই অঞ্চল রয়েছে, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, ছাগলনাইয়া, মিরসরাই, এখানে পিনি এই অঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আরও একদম উত্তর এখানে চট্টগ্রাম বিভাগের উত্তরে বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে এবং বরিশাল বিভাগের দক্ষিণেরও কিছু কিছু এলাকায় একটি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। এখানে সোমবার আটই এপ্রিল নাগাদ ভারতের উপরও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। এখানে খড়গপুর, কলকাতা, এখানে পশ্চিমবঙ্গের উপর কিছুটা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরের দিন মঙ্গলবার নয়ই এপ্রিলের আপডেটটা যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় মূলত আকাশ আংশিক মেঘলানি পরিষ্কার দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের তেমন সতর্কতা দেখা যাচ্ছে না। বুধবার দশই এপ্রিলের আপডেটেও বৃষ্টিপাতের তেমন সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে না। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। তো আমরা একটু আপনাদেরকে চরম পূর্বাভাস মোড়ে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কোন এলাকার জন্য চরম সতর্কতা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দমকা বাতাস আগামীকাল এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় ঝড় দমকা বাতাস থাকতে পারে। বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান এই সমস্ত এলাকায়, মেহেরপুর এবং রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় দমকা ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দেখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এখানে সবটুকু এলাকায় একটি ঠান্ডার আভাস কিন্তু অলরেডি তীব্র গরম কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তাপমাত্রা পারদ কিন্তু অনেকটাই নামতে পারে। খুলনা বিভাগের উপর ঠান্ডার পরিবেশ থাকছে অলরেডি, মূলত তাপমাত্রা পারদ কিন্তু অনেকটাই নামতে পারে। আমরা একটু তাপমাত্রা মোড়ে গিয়ে আপনাদেরকে দেখাই। আমরা সরাসরি তাপমাত্রার আপডেটে চলে আসলাম, ঠিক একদম দুপুরকালীন আমরা চলে যাব দুটো সময়। দেখুন তাপমাত্রা খুলনা, ঢাকা, এখানে অনেক অঞ্চলে কলকাতা, খড়গপুর তাপমাত্রা যে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের করে নেমে গেছে।
খুলনাতে উনত্রিশ এবং ঢাকায় এখানে আঠাশ, কুমিল্লাতে আঠাশ। তবে চট্টগ্রাম বিভাগের উপর তাপমাত্রা একটু বেশি, প্রায় চৌত্রিশ পর্যন্ত থাকছে। এছাড়া ময়মনসিংহ একত্রিশ, এখানে রাজশাহী এখানে রাজশাহীর উপর একত্রিশ। তবে গতকাল এখানে প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এই মুহূর্তে আগামীকাল এখানে তাপমাত্রার পারদ অনেকটা নামতে পারে, প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বায়ুমণ্ডলকে আমরা একটু দেখব কোন কোন এলাকায় কত কিলোমিটার বেগে বাতাস বইবে। একটু যদি আমরা দেখি, এখানে অনেক এলাকায় ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণাঞ্চলীয় ঝড়ো বাতাস, এখানে উত্তরের বাতাস থাকতে পারে। দক্ষিণের বেশ কিছু এলাকায় কলাপাড়া, সুন্দরবন, এখানে চট্টগ্রাম, এখানে উত্তরের বাতাস থাকতে পারে। দমকা প্রায় চল্লিশ কিলোমিটার বা তেয়াল্লিশ কিলোমিটার বেগে বাতাস থাকতে পারে। মধ্যপ্রান্ত অঞ্চলে আঠাশ বা তিরিশ কিলোমিটার, মেহেরপুর, রাজশাহী এখানে প্রায় সাতত্রিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।